আপনি কি জানেন আমাদের পেজ বা প্রোফাইলে টপ ফ্যানদের গুরুত্ব কতখানি? তারা যখনই কমেন্ট করে সেই কমেন্টটি অবশ্যই কিন্তু অনেকের কাছে সেটি পৌঁছে যায়, কারণ তারা টপ ফ্রেন্ড আছে এবং কমেন্টের সর্বপ্রথমে তাদের কিন্তু দেখায়। এই টপ ফ্রেন্ডদের একটি কমেন্ট, একটি লাইক অনেক মূল্য। তাদের লাইক কমেন্টে অবশ্যই কিন্তু রিচ এনগেজমেন্ট বেশি পাওয়া যায়। তাই আমরা কি করব, টপ ফ্যানদেরকে আমাদের পরিবারে অর্থাৎ পেজে বা প্রোফাইলে কিভাবে ধরে রাখবো। ধরে রাখার জন্য অনেকগুলো কৌশল রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট আমরা প্রত্যেকটা উইকে আমরা কি করি, একটি টপ ফ্যানদের একটা এনগেজমেন্ট লিস্ট আমরা কিন্তু পাবলিশ করি, যেটি একটি পোস্টের মাধ্যমে, যাতে প্রত্যেকে একটি করে মেনশন থাকে টপ ফ্যানদের। তা আমরা প্রতিনিয়ত কোনো না কোনো টপ ফ্যানদেরকে পেয়ে থাকি নতুন। তো নতুন টপ ফ্যান যারা হয়ে থাকে তাদের এনগেজমেন্টটা অনেক বেশি হয়। তো কিভাবে আমরা টপ ফ্যানদের, নতুন টপ ফ্যানদেরকে আমরা সিলেক্টের মধ্যে, লিস্টের মধ্যে রাখবো এবং সেগুলো কিভাবে আমরা প্রদর্শন করব, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমরা কিভাবে টপ ফ্যানদেরকে ম্যানেজ করতে পারি। এই টপ ফ্যানদের ম্যানেজ করা নিয়ে আজকেকার ভিডিও, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে টপ ফ্যানদেরকে ম্যানেজ করতে পারবেন। তো আমাকে যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য বলি, আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে। আর এই ধরনের ফেসবুকের নিত্য নতুন টিপসগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো অবশ্যই আমার ভিডিওগুলি যদি ভালো লাগে কিন্তু শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।
প্রথম ফার্স্ট আমরা চলে যাব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা টাচ করার পরে এখান থেকে আমরা চলে যাব এনগেজমেন্টে। এনগেজমেন্টে যখন আমরা টাচ করব তখন এখানে আমরা দেখতে পাবো নিউ টপ ফ্যান, প্রথমে আছে নিউ টপ ফ্যান। তো নিউ টপ ফ্যানে আমরা টাচ করব। টাচ করতেই আমাদের এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। যখন আমরা স্ক্রল ডাউন করে এটি ওপর দিকে তুলব তখন এখানে প্রথম ফার্স্ট যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে উইকলি এনগেজমেন্ট লিস্ট। এটা সেকেন্ডলি আছে টপ ফ্যান, সেকেন্ডলি হচ্ছে টপ ফ্যান। আমরা এই টপ ফ্যানটি কিভাবে ম্যানেজ করব সেটি এখন দেখাবো। আমরা টপ ফ্যানে এখানে নিচের দিকে সি অলে সি অলে আমরা ক্লিক করব। সি অলে ক্লিক করাতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কতজন টপ ফ্যান আছে। এখানে এখানে সমস্ত লিস্টটা দেখতে পাচ্ছি যে কতজন আমার টপ ফ্যান হয়ে আছে। তো এখানে এই টপ ফ্যানগুলোর মধ্যে যদি আমি দেখি যে একেবারে নিচের দিকে যারা রয়েছে একেবারে নিচের দিকে যারা রয়েছে তার মানে তাদের পয়েন্ট কম আছে, তাদের পয়েন্ট আমার পেজ বা প্রোফাইলে পয়েন্ট বা এনগেজমেন্ট কম আছে, তাই তারা নিচের দিকে গেছে। আর যারা আমার পেজে বা প্রোফাইলে টপের দিকে আছে, ওপরের দিকে আছে, তাদের নামগুলো এক দুই তিন করে প্রথম দিক দিয়ে আছে। যদি চাই যে কোনো কাউকে আমি টপ ফ্যানের মধ্যে আমি রাখতে চাই না, তখন আমি এখান থেকেই রিমুভ করে দিতে পারবো। কিভাবে রিমুভ করব? আমি লাস্ট যে অপশানটা আমি দেখতে পাচ্ছি, এইটা সাধনা কর্মকার, উনি এখন আমার টপ ফ্যানের মধ্যে না, আমাকে লাইক কমেন্টও করেন না, তাহলে আমি কি করব? ওনাকে রিমুভ করব। কিভাবে রিমুভ করব একটু দেখুন। প্রথম ফার্স্ট আমরা কি করব, এখানে গিয়ে তিনটে ডটে আমরা ক্লিক করব। তিনটে ডটে ক্লিক করার পরে এসে যাচ্ছে এইভাবে টপ ফ্যান। এবার আমরা ওপর দিকে তিনটি ডট আছে, এই জায়গাতে তিনটি ডট আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন চলে এসছে নিচে রিমুভ TopFanBadge, এই জায়গাতে আমরা এবার টাচ করব। যখন এখানে টাচ করব তখন এটি অলরেডি কিন্তু রিমুভ হয়ে গেছে। একবার রিফ্রেশ করে দেখি এটা দেখা যাচ্ছে কি না। একবার ব্যাক করলাম, ব্যাক করে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে চলে এলাম আমি TopFanBadge. দেখুন নিচের দিকে, একদম নিচের দিকে আমি যদি স্ক্রল করে চলে আসি, দেখুন নিচের দিকে স্ক্রল করে এসে কিন্তু আর এখানে আর সেই নামটি দেখাচ্ছে না, তার মানে এটি অলরেডি আমার রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আমরা টপ ফ্যানদেরকে ম্যানেজ করে নিতে পারবো, টপ ফ্যানদেরকে আমরা পোস্টও করতে পারবো। কিভাবে আমরা টপ ফ্যানদের পোস্ট করি, এই জায়গাতে দেখুন এখানে প্রথমে হচ্ছে এনগেজমেন্ট, সেকেন্ড যেটা আছে ফলোয়ার্স, অ্যান্ড থার্ডলি যেটা রয়েছে এই লিস্টটি হচ্ছে আমাদের recognise your new top fan. এই জায়গাতে আমরা যখনই টাচ করব তখন আমরা দেখতে পাবো টপ ফ্যানদেরকে আমরা এখান থেকে পোস্ট করতে পারবো। কিভাবে পোস্ট করতে পারি না, আমরা জানি যে এখানে মেসেজ করা যায়, যেটা ইনবক্সে মেসেজ যায়, পনেরো জনকে করতে পারবো। সেকেন্ড যদি আমরা যদি পোস্ট করি আমাদের পেজ বা প্রোফাইলে, সেকেন্ডটা ধরলে পরে পঞ্চাশ জন এখানে টপ ফ্যানের নাম এখানে আসবে পঞ্চাশ জনের মতো। এবং আমাদের স্টোরিতে যদি দিই তাহলে দশ জনের স্টোরিতে যাবে, এবং রিলস পোস্ট করলে আমরা ছয় জনের নাম এখানে লিস্টের মধ্যে দেখতে পাবো। তো আমরা বেশিরভাগ টপ ফ্যানদের নাম যদি উল্লেখ করতে চাই পঞ্চাশ জন, তাহলে আমরা সেকেন্ড অপশানটা ধরে নেব টপ ফ্যান। তাহলে সেকেন্ড অপশানটা যদি ধরে নিই তাহলে আমরা একটা পোস্ট করে দেবো। তাহলে এখানে যখন আমরা ধরবো তখন আমরা পঞ্চাশ জন, কোন পঞ্চাশ জন আছে না প্রথম টপ পঞ্চাশ জন আছে, কিভাবে আমরা দেখব? দেখুন আমরা এই ওপরে একটা এডিট অপশান আছে, এডিট অপশান রয়েছে, এই এডিট অপশানে গিয়ে আমরা টাচ করব। টাচ করলাম, দেখুন এই পঞ্চাশ জন মানে প্রথম থেকে পঞ্চাশ জনকে ধরা হয়েছে। আমরা যখন এখানে তুলব, স্ক্রল ডাউন করে তুলব, তখন দেখুন এখানে পঞ্চাশ জন এসে গেছে। এই পঞ্চাশ জনকে আমি চাইলে মডিফাই করতে পারি, কাউকে বাদও দিতে পারি। এভাবে আমরা কিন্তু বাদ দিয়ে দিতে পারি। যতজনকে এইভাবে বাদ দেব তাদের নামগুলো কিন্তু এই লিস্টের মধ্যে থাকবে না। তো এইভাবে আমরা কিন্তু ম্যানেজ করে নিতে পারি।